হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু মসজিদে নববীতে বসে আছে। এমত অবস্থায় দুইজন মানুষ একটা যুবককে ধরে নিয়ে আসছে। আসার পরে বলতেছে, ইয়া আমিরুল মুমিনিন, আজকে এই যুবককে আপনার কাছে ধরে নিয়ে আসলাম। বলে কেন ধরে নিয়ে আসলে? বলে এই জন্য ধরে নিয়ে আসলাম যে এই যুবকটা আমার আব্বা জানকে হত্যা করেছে, এর বিচার আপনাকে করে দিতে হবে। আমার ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছে, যুবক রে, আজকে তুমি আজকে তুমি এর পিতাকে তুমি কি হত্যা করেছ? যুবক বলল, হ্যাঁ হত্যা করেছি। বলে কেন হত্যা করেছ? ওই যুবক বলল, আমিরুল মুমিনিন, আজকে আমি ইচ্ছাকৃত এই এই দুই লোকের আব্বা জানকে আমি হত্যা করি না, আমি অইচ্ছাকৃত একটা পাথর চালিয়েছিলাম, ওই পাথরটা তার আব্বাকে লেগে গিয়ে তার মৃত্যু ঘটে যায়। আমার আমিরুল মুমিনিন উমারে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ও যুবক শোনো রে, তুমি কি কারণে পাথরটা চালিয়েছিলে? বলে হুজুর, আমি একটা ছোট্ট বাচ্চা উটকে ভালোবাসতাম, ওই বাচ্চা উটটা ওই বৃদ্ধের খেজুর গাছে লেগে গিয়েছিল, আর ওই খেজুর গাছে লেগে যাওয়ার কারণে ওই বৃদ্ধ একটা পাথর চালিয়ে দিয়েছিল। ওই পাথর চালিয়ে দেওয়ার কারণে ওই আপনার উটের বাচ্চাটার চোখে লেগে গিয়েছিল। চোখে লেগে যাওয়ার কারণে ওই চোখটা বাইরে হয়ে গিয়েছিল। আমি ওইটা সহ্য করতে না পারিয়া ওই বৃদ্ধকে আঘাত দেওয়ার জন্য আমিও একটা পাথর চালিয়ে দিয়েছিলাম, আর ওই পাথরটা ওই বৃদ্ধর মাথায় লেগে গিয়েছিল। আর মাথায় লেগে যাওয়ার কারণে ওই বৃদ্ধ ওই জায়গায় পড়ে গিয়ে মৃত্যুবরণ করেছে। আমিরুল মুমিনিন ডাক দিয়া বলে, যুবক, আজকে তুমি যে ইচ্ছায় যে উদ্দেশ্যে তুমি পাথরটা চালাও না কেন, আজকে তোমার পাথরের আঘাতে যেহেতু বৃদ্ধ মারা গিয়েছে, একজনকে কতল করার বিচার হইল, তার পরিবর্তে তাকেও কতল করে দেওয়া। অতএব একজন যদি খুন করে তাহলে ওই খুনের বদলা খুন করা, অতএব তোমার ফাঁসি হয়ে যাবে, তোমাকেও কতল করে দেওয়া হবে। যুবক বলল, হুজুর গো, আজকে আমাকে ফাঁসি দিয়ে দে, আজকে আমাকে কতল করে দে, আজকে আমার জীবনটা নিয়ে নে। হুজুর গো, তবে আপনার কাছে একটা আবেদন আছে। বলে আবেদনটা কি? বলে আবেদনটা হলো এই, আমাকে তিন দিনের জন্য ছুটি দিতে হবে। আমিরুল মুমিনিন উমারে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ও যুবক, এই তিন দিনের ছুটি তুমি কেন নিবে? আর তিন দিনের ছুটি তোমাকে দিতে হইলে আজকে তোমার পরিবর্তে কাউকে এই জায়গায় রেখে দিতে হবে।
আজকে যে তুমি তিন দিন ছুটি নিবে, এই তিন দিন ছুটি নেওয়ার বদলে তোমার পরিবর্তে কাউকে রেখে যেতে হবে। আমিরুল মুমিনিন যখন বিচার করতেন তখন ডান দিকে দেখতেন না যে আমার ভাই আছে, বাম দিকে তাকাতেন না যে আমার বাপ মা আছে, সামনে তাকাতেন না যে আমার আত্মীয় স্বজন আছে, পেছনে তাকাতেন না যে আমার কুটুম স্বজন আছে। উনি বিচার সচ্ছলভাবে করতেন, বিচার খুব একবারে কোরআন মোতাবেক শরীয়ত মোতাবেক আপনার বিচার করতেন, যেই বিচারে কারো কোনো ছাড় ছিল না। আর আজকে আমাদের বর্তমানে বুঝলেন, একটা বিড়ি দিলে বিচার অন্যরকম হয়ে যায়, যে একটা বিড়ি দিলে বিচার অন্যরকম হয়ে যায়।
জি
এই যারা নেতা আছো, যারা বিচার করো, তোমাদের বিচার যদি সহি সঠিক না হয়, কিয়ামতের দিন তোমাদের জিহ্বাকে আমার আল্লাহ তাবারাক তাআলা করস দিয়ে কেটে নিবে। জোরে বলেন সুবহানাল্লাহ। অতএব বিচারক যারা আছেন খুব সাবধানে বিচার করবেন, কারণ এই দায়িত্বটা সবাইকে দেওয়া হয় না, এই দায়িত্বটা সবাই পায় না।
সুবহানাল্লাহ,
আমার আল্লাহ তাবারাক তাআলা যাকে দেয় মান ও সম্মান ইজ্জত সেই মাত্রই পায়। আর আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে সেই মকা, সেই সুযোগটা দিয়েছেন, আর সেই সুযোগটা যদি আপনি অপব্যবহার করেন, কাল কিয়ামতের দিনে আপনার স্থান হবে জাহান্নাম। জোরে বলেন নাউজুবিল্লাহ, আপনার স্থান হবে জাহান্নাম।
নাউজুবিল্লাহ।
বাবা যে ভাইরা, আমার ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, যুবক রে, আজকে তুমি তিন দিনের জন্য ছুটি নিবে, এই তিন দিনের ছুটি নেওয়ার কারণে তোমার পরিবর্তে কাউকে রেখে যেতে হবে। ওই যুবক বলল, হুজুর গো, এই মদিনাতে আমার ভাই নাই, এই মদিনাতে আমার বোন নাই, এই মদিনাতে আমার আত্মীয় স্বজন নাই, এই মদিনাতে আমার পিতামাতা নাই, এই মদিনাতে আমার মামা নাই, আমার নানা নাই, নানি নাই, দাদু নাই, দাদা নাই, এই মদিনাতে আমার কেউ নাই, আমার জিম্মা নিয়ে আমার বদলে কেউ কারাগারে থাকবে না, আমাকে তিন দিনের জন্য আপনাকে ছুটি দিতে হবে। আমিরুল মুমিনিন উমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ও যুবক, আজকে যে তুমি তিন দিন ছুটি নিবে, এই তিন দিন ছুটি নেওয়ার কারণটা কি? এই তিন দিন ছুটি নিবে কি কারণে? যুবক বলল, হুজুর গো, আজকে আমার আব্বা নাই, আজকে আমার মা নাই, ইহ জগৎ ছেড়ে পর জগৎ গমন করেছে, আমি বড় এতিম, আমি বাড়ির বড় সন্তান, আমার আব্বা আমাকে সোনা দিয়ে গেছে, আমার আব্বা আমাকে জমি জায়গা দিয়ে গেছে, আমার আব্বা আমাকে অট্টলিকা দিয়ে গেছে, আমার একটা ছোট ভাই আছে, আমার ছোট ভাইকে আমি এখনো পর্যন্ত ভাইয়ের হিসাব বোঝা দিই না, আমার ভাইয়ের হক আমার ভাইকে দিই নাই, সোনা দানা মণিমুক্তা কোথায় আছে এটা আমি নবী, এটা আমি যুবক, আমি ছাড়া আল্লাহ ছাড়া আর কেউ জানে না। অতএব আমিরুল মুমিনিন, আজকে আমাকে যদি আপনি ছাড় না দেন, ছুটি না দেন, ওই স্বর্ণগুলা সব মাটির তলায় থেকে যাবে, জমি জায়গাগুলো চারিদিকে ছন্ন ছাড়া হয়ে যাবে। কিয়ামতের দিন আমার ভাই আমার নামে আল্লাহর দরবারে নালিশ করবে, আমি যুবক জবাব দিতে পারবো না।
আহারে বাবা, আমার নবীর প্রেমিক ছিল কেমন দেখেন। আজকে আমরাও নবীর দিওয়ানা, আজকে আমরা মুসলমান নবীর কলেমা পড়নেওয়ালা, ওই যুবক নবীর কলমা পড়নেওয়ালা, ওই যুবক ছিল মুসলমান, কিন্তু ভাইয়ের হক বুঝায় দিতে চায়। আজকে আমরা ভাই হইয়া অপর ভাইয়ের হকটা মেরে খাই। আজকে আরবের বুকে মুসলমানদের কি হচ্ছে না হচ্ছে আমরা এখান থেকে চিন্তা করছি, আহারে আরবের মুসলমানদের গতি খুব খারাপ। আমরা চিন্তা করছি আজকে তুরস্কে মুসলমানদের প্রতি অত্যাচার করছে, আমরা বলছি আহারে মুসলমানদের অবস্থা খারাপ। আজকে আপনার ফিলিস্তিনের বুকে মুসলমানদের উপর অত্যাচার হচ্ছে, আমরা বলছি আহারে মুসলমানদের অবস্থা খারাপ। কত না ময়া লাগছে, দয়া লাগছে, যে কত না দরদ মনে হচ্ছে উতলে পড়ছে। কিন্তু বেরাদার, আজকে আপনি যে মায়ের গর্ভ থেকে জন্ম নিলেন, ওই মায়ের গর্ভে আরও একটা ভাই জন্ম নিয়েছে, ওই ভাইয়ের প্রতি তো আপনার দরদ নাই। এক হাত জমি পাইলে ছাড়বেন না, বরঞ্চ আপনি বেশি নেবেন। ওই ভাইয়ের প্রতি যদি আপনার দরদ না থাকে, তুরস্কের, ফিলিস্তিনের, আরবের, পাকিস্তানের, বাংলাদেশের মুসলমানের প্রতি আপনার কি দরদ থাকবে?
বেশক বেশক।
যে নিজের ভাইয়ের প্রতি তো দরদ নাই, তাহলে বিদেশিদের প্রতি কি দরদ থাকবে যে নিজের মায়ের গর্ভ থেকে জন্ম নিয়ে জগতের মধ্যে আসলো। তাই বেরাদার, নিজের ভাইকে ভালোবাসতে শিখুন, নিজের প্রতিবেশীকে ভালোবাসতে শিখুন, নিজের বোনকে ভালোবাসতে শিখুন, দেখবেন ভালোবাসা অটোমেটিক জেগে যাবে। জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
বাবাজি ভাইরা, ওই যুবক বললে, হুজুর গো, আমার বাড়িতে একটা ছোট ভাই আছে, আমার ভাইকে আমার ভাইয়ের হক বোঝা দিই নাই, আমার ভাইকে আমি হক বোঝা দিতে চাই। হুজুর গো, আমার চাইতে একদিন সময় লাগবে, বিলি বন্টন করতে একদিন সময় লাগবে, আমার ভাইয়ের বিলি বন্টন করে দিয়ে আসার জন্য একদিন সময় লাগবে, এই তিন দিন সময় আমাকে আপনি দিয়ে দেন। হুজুর গো, আমার পরিবর্তে যদিও কেউ না থাকে, আমি কথা দিলাম, কথা দিলাম, তিন দিন পরে আমি উপস্থিত হয়ে যাব। আমিরুল মুমিনিন বলে, যুবক রে, আমি জানি তুমি হাজির হয়ে যাবে, কিন্তু এই রকম কোনো নিয়ম নাই, নীতি নাই, এই রকম কোনো পরিস্থিতি নাই যে তোমাকে ছেড়ে দিব, তোমার পরিবর্তে কেউ থাকবে না, অতএব এইভাবে তোমাকে ছাড়া যাবে না। ওই জায়গায় একজন নবীর সাহাবী ছিলেন, যার নাম হলো হযরত আবু জার গাফফারি। ওই আবু জার গাফফারি আপনার দ্বন্দ্ব ঈমান হয়ে গেলেন। দ্বন্দ্ব ঈমান হয়ে যাওয়ার পরে বলে, আমিরুল মুমিনিন ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু, শোনো গো, এই যুবককে তুমি ছাড় দিয়ে দাও, ছুটি দিয়ে দাও, এই যুবকের পরিবর্তে আমি আবু জার গাফফারি কারাদণ্ডে রয়ে যাব। আমিরুল মুমিনিন বলে, আবু জার গাফফারি, এই যুবক যদি তিন দিন পরে ফিরে না আসে, এই যুবকের পরিবর্তে তোমাকে ফাঁসি দেওয়া হবে, তোমাকে কতল করে দেওয়া হবে। আমার আবু জার গাফফারি ডাক দেওয়া বলে, আমিরুল মুমিনিন, যে ভাইয়ের হক বুঝাইয়া দিতে চায় ও জীবনে মিথ্যাবাদী হইতে পারে না। আরে বাবা, আজকে আমরা ভাই আছি এমনই সুনামধন্য ভাই, বোনেদের বিয়ে দিয়েছি দেশ বিদেশে।
সুবহানাল্লাহ,
ওই বোনেরা যখন বাড়িতে এসে বলে, ভাই আমার হকটা বোঝায় দাও, ভাই বলে, বোন রে তুমি তো জমি লিয়া যাবা না, বিক্রি করে দিবা, তবে আমাকে পঞ্চাশ হাজারে দিয়ে দাও। জমিটার দাম হচ্ছে পাঁচ লাখ টাকা, ভাই বলছে পঞ্চাশ হাজারে দিয়ে দাও। বোন দেখছে ভাইয়ের সঙ্গে সম্পর্কটা রাখতে হবে, এই জন্য কিছু না এদিক ওদিক ভাবিয়া ভাইকে দিয়ে দেয়। কিন্তু খবরদার, বোনেদের এইভাবে হকটা নষ্ট করবেন না। বোনের হক বোনকে বুঝিয়ে দিবেন, ভাইয়ের হক ভাইকে বুঝিয়ে দিবেন, মায়ের হক মাকে বুঝিয়ে দিবেন, বাবার হক বাবাকে বুঝিয়ে দিবেন। বাবজি ভাইরা, হক কেউ যদি মারে তা আমার আল্লাহ তাবারাক তাআলা বলেন যে আমি নিজেও ওই বান্দাকে ক্ষমা করি না। জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ,
আমি আল্লাহ নিজেও ক্ষমা করি না। বাবজি ভাইরা, অনেক ভাইয়ের সঙ্গে অনেক বোনের সম্পর্ক নাই, কিসের জন্য? জমি জায়গার জন্য, টাকা পয়সার জন্য। আহারে, আমরা জগতের মধ্যে কয়েকদিনের জন্য এসেছি, পঞ্চাশ বছর ষাট বছর আমি চলে যাব, ওই জমি জায়গা আমার সন্তান খাবে, সন্তান চলে যাবে, ওই জমি জায়গা আমার পোতা পুতিন খাবে। বাবজি ভাইরা, কিন্তু গুনাহটা করলেন কার জন্য? সন্তানের জন্য। কিয়ামতে আল্লাহ যখন জিজ্ঞাসা করবে, ওই সন্তান বলবে, আল্লাহ গো, এই জমি আমাকে দিয়েছিল ঠিকই, কিন্তু কার হক মেরে দিয়েছিল ওটা জানি না, এর জন্য দায়ী হচ্ছে আমার বাবা। অতএব সন্তান খাইলো, আরাম ও ইয়াস করলো, আপনাকে যেতে হবে জাহান্নামে। জোরে বলেন সুবহানাল্লাহ। অতএব ভেবে চিন্তে কাজ করবেন, হক যার হক তাকে বুঝাইয়া দিবেন। বাবা যে ভাইরা আমার মায়েরা, হযরত আবু জার গাফফারি বলল, ও আমিরুল মুমিনিন, যে ভাইয়ের হক বুঝাইয়া দিতে চায় সে জীবনে কোনোদিন মিথ্যাবাদী হতে পারে না। অতএব তুমি ওই যুবককে ছেড়ে দাও, আমি আবু জার গাফফারি কারাদণ্ডে থাকিয়া যাব। আমিরুল মুমিনিন হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে, ও আবু জার গাফফারি শোনো গো, আজকে এর পরিবর্তে যখন তুমি থাকবে, আমি কথা দিলাম এই যুবককে ছেড়ে দিলাম। ও যুবক যাও যাও, তুমি বাড়িতে চলে যাও, তবে তিন দিনের দিন সূর্য অস্ত হওয়ার আগে তোমাকে এসে হাজিরা দিতে হবে।
যুবক বলল, হুজুর গো, আমি তিন দিনের মধ্যে আমি আপনার দরবারে হাজিরা দিয়ে দেব। ওই যুবক যেন আপনার বাড়িতে চলে গেল। বাড়িতে যাওয়ার পরে নিজের ভাইকে হকটা বোঝায় দিল। হকটা বোঝায় দেওয়ার পরে পরের দিন যেন আবার রওনা হয়ে গেল। সূর্য লাল বর্ণ হয়ে গেছে, সূর্য যেন অস্ত চলে যাবে, ডুবে যাবে। কেউ কেন যুবক কেন হাজির হয় না? এবার আমিরুল মুমিনিন ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু চিন্তা করে, আল্লাহ, একটা যুবকের জন্য আমার নবীর সাহাবী হযরতে আবু জার গাফফারের ফাঁসি হয়ে যাবে, কতল হয়ে যাবে। ও আল্লাহ, আমার তো আর কিছুই করার নাই, কারণ আমি হলাম একজন বিচারক। আজকে আমার বিচার যদি সহি না হয় আমাকে কিয়ামতের দিন জবাব দিতে হবে। অতএব আল্লাহ তুমি আমাকে ক্ষমা করে দিও। আমার হযরতে আমিরুল মুমিনিন ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে, ও সৈন্যরা, যাও যাও যাও, আবু জার গাফফারিকে কাঠগড়ায় নিয়ে যাও। এখনো পর্যন্ত যুবক হাজির হয় না। আবু জার গাফফারিকে যখনই কাঠগড়ায় নিয়ে যাওয়া হলো, ওই যুবক দেখা যায় হঠাৎ করে ছুটতে ছুটতে চলে আসছে। আসার পরে বলে, আসসালামু আলাইকা ইয়া আমিরুল মুমিনিন, হুজুর গো, আমার হুজুর হযরত আবু জার গাফফারিকে কাঠগড়া থেকে নামায় দেন, আমার জন্য আমার নবীর সাহাবী কাঠগড়ায় উঠেছে। ওগো হুজুর, দয়া করে নামায়া দিয়া আমাকে কাঠগড়ায় উঠে দেন, কারণ আমাকে আপনি ফাঁসি দিয়া দেন। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু চিন্তা করে, আল্লাহ গো, আজকে এই যুবকের দ্বারা না জানা অবস্থায় একটা বৃদ্ধ শহীদ কতল হয়ে গেছে, অতএব তার জন্য এই সত্যবাদী যুবকটাকে আমি ফাঁসি দিয়ে দেব। ওগো আল্লাহ, এই যুবককে তুমি বাঁচায়া নাও। আমার আল্লাহ আল কোরআনুল মাজিদে বলেছে, আল্লাহু ওয়ালিউল্লাযিনা আমানু ইন কুনতুম মুমিনিন, যারা মুমিন হয়, মুত্তাকিন হয়, সলিন হয়, সলিহা হয়, তাদের এই জগতে পরে জগতে কোনো বাধা বিপদ আসে না। আমার আমিরুল মুমিনিন রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন দোয়া করে দিলেন, আমার আল্লাহ তাবারাক তাআলা ওমর ফারুকের আপনার দোয়াটা কবুল করে নিলেন। আর যেমনই দোয়া যেমনই আপনার দোয়াটাকে কবুল করে নেওয়া, অমনি যেন ওই বৃদ্ধের দুই সন্তানকে আমার আল্লাহ হেদায়াত দান করলে। আর ওই বৃদ্ধের দুই সন্তান ডাক দিয়া বলে, ও আমাদের নেতা আমিরুল মুমিনিন ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু, হুজুর গো, ওই যুবককে আর ফাঁসি দিতে হবে না, ওই যুবককে আর কতল করতে হবে না, ওই যুবককে আর মৃত্যুদণ্ড দিতে হবে না। আমাদের পিতার খুনটাকে আমরা ওই যুবককে মাফ করে দিলাম। জোরে বলেন সুবহানাল্লাহ। আমার আমিরুল মুমিনিন হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়ে বলে, আরে যুবক, আয় আয় আয়, আজকে ওই বৃদ্ধের দুই সন্তান তোকে মাফ করে দিয়েছে। আমি উমর ফারুক, আমি একজন বিচারক হইয়া আমিও তোকে বেকাসর খালাস করে দিলাম। জোরে বলেন সুবহানাল্লাহ। ওই যুবককে ডাক দিয়া বলে, যুবক রে, আজকে তুমি বাড়িতে গেলা, আর বাড়িতে যাওয়ার পরে আজকে তোমার ভাইকে তোমার তোমার ভাইয়ের হকটা বুঝায় দিয়েছ, আজকে তোমার হকটা তুমি কি করেছ, তোমার ভাগটা তুমি কি করেছ? ওই যুবক ডাক দিয়ে বলে, হুজুর, আমার নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম উনি একজন এতিম ছিলেন, ওনার আব্বা ছিল না, মা ছিল না। আমিও বড় এতিম গো হুজুর, আমারও আব্বা নাই, আমারও মা নাই। আমার নবী যেমন এতিম হইয়া জগতের জীবন যাপন করেছে, আমিও আমিও আব্বা মাকে ছাড়িয়া আমিও জগতের মধ্যে জীবন যাপন করি। আমার নবীর সম্পদ ছিল, টাকা ছিল, পয়সা ছিল, জমি ছিল, জায়গা ছিল। খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বিবাহ করেছিলেন, চারটা সম্পদের মালিক হয়েছিলেন। ওই চারটা সম্পদকে ফকির মিসকিন এতিমদের মধ্যে বিলি বন্টন করে দিয়েছিলেন, দান করে দিয়েছিলেন। ওগো হুজুর, আমিও আমার নবীর মতো আমার সম্পদগুলোকে ফকির মিসকিন এতিমদের মধ্যে দান করে দিয়েছি। জোরে বলেন সুবহানাল্লাহ। ও বাবা যে ভাইরা, ওই যুবক ডাক দেয়া বলে, হুজুর গো, আজকে আমার নবী এতিম হইয়া সমস্ত জমি জায়গা অট্টালিকা বাড়িঘর ফকির মিসকিন এতিমদের মধ্যে বিলি বন্টন করে দিয়েছে, আমিও আমার নবীজির সুন্নাত আদা করেছি।
সুবহানাল্লাহ।
আমি এতিম হয়ে কাঁদি না কেন তোমরা বলতে পারো, আমি এতিম হয়ে কাঁদি না কেন তোমরা বলতে পারো, এতিম ছিলেন আমার নবী, এতিম আমিও।
আমি এতিম হয়ে কাঁদি না কেন তোমরা বলতে পারো, আমি এতিম হয়ে কাঁদি না কেন তোমরা বলতে পারো। এতিম ছিলেন আমার নবী, এতিম আমিও, এতিম ছিলেন আমার নবী, এতিম আমিও। নেই বাবা মা আমার, নেই যে বাড়ি ঘর, নেই বাবা মা আমার, নেই যে বাড়ি ঘর, আমার মতো কপাল পোড়া নেই তো ভবে আর, তবু মনে নিয়ে সান্ত্বনা কাটাই দিন রাত, তবু মনে নিয়ে সান্ত্বনা কাটাই দিন রাত। এতিম ছিলেন আমার নবী হযরত মুহাম্মদ, এতিম ছিলেন আমার নবী হযরত মুহাম্মদ। আমি এতিম হয়ে কাঁদি না কেন তোমরা বলতে পারো, আমি এতিম হয়ে কাঁদি না কেন তোমরা বলতে পারো। এতিম ছিলেন আমার নবী, এতিম আমিও। ও বাবাজি ভাইরা, আমার হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার নবীর প্রেমিক ছিলেন, আমার নবীর প্রেমিক ছিলেন। আমার হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু দ্বিতীয় খলিফায়ে রাশিদিন ছিলেন। আজকে ওনারা মুসলমান ছিলেন আর আজকে আমরা মুসলমান, তিনাদের মধ্যে আমাদের মধ্যে পার্থক্য আছে না নাই? জি আছে না নাই? অনেক পার্থক্য আছে। আমরা কিয়ামত পর্যন্ত ওনাদের মতো হইতে পারবো না। বাবাজি ভাইরা, আজকে আমরা ভারতবর্ষের মধ্যে বসবাস করি, আজকে আমরা হিন্দুদের বাড়ি কত গিয়েছি, আমাদের আমরা মুসলমান, আমাদের বাড়ি কত আপনার হিন্দু এসেছে, আমরা যাতায়াত করেছি কতই না আপনার চলাফেরা করেছি, একটা সময় করেছি না করিনি? করেছি না? কনষ্ট কত সময় করেছে। কিন্তু এখন বর্তমানে এমন পরিস্থিতি আপনার শুরু হয়ে গেছে, একে অপরের বাড়ি যাতায়াত আর হয় না। এ বেরাদার, আমার হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন বাবা খলিফায়ে রাশেদিনে আসলেন, আমার হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে যখন নামাজ অবস্থায় যখন আপনার শহীদ করে দেওয়া হলো, একজন খ্রিস্টান নারী এসে আপনার মদিনাতুল মুনাওয়ারায় অঝর নয়নে যেন কান্না করতে আরম্ভ করেছে। সাহাবীরা বলতেছে, এ নারী, তুমি কেন কান্না করো? তোমার কান্না করার কারণটা কি? বলে, শোনো গো, আমাদের একজন খলিফা ছিলেন যার নাম হলো হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু। ওই আলী আর জগতের মধ্যে মনে হয় বেঁচে নাই। বলে জগতের মধ্যে বেঁচে নাই, তুমি কেমন করে জানলে? আর তুমি বা কেন আলীর জন্য কাঁদতেছ? কারণ তুমি তো একজন খ্রিস্টান, তুমি তো মুসলমান নও, তুমি আলীর জন্য কেন কাঁদবা? ওই আপনার মহিলা বলতে যে শোনো, আমি খ্রিস্টান হইলাম তো কি হইলাম, আজকে যে নেতা ছিল, আজকে যে বাদশা ছিল, আজকে যে মন্ত্রী ছিল, যার নাম ছিল হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, আজকে সারা দেশে খোঁজ নিত কে হিন্দু কে মুসলমান কে খ্রিস্টান কে ইহুদি, এটা দেখতো না। যার বাড়িতে খাবার না থাকতো তার বাড়িতে নিজ মাথায় করে খাবারটা পৌঁছে দিত। জোরে বলেন সুবহানাল্লাহ। আমি একজন খ্রিস্টান মহিলা, আমার সন্তানদেরকে নিয়ে আমি খেতে পাইতাম না, আমার বাড়িতে আমার হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজে মাথায় করে খাবারের বস্তাটা আমার বাড়িতে পৌঁছায়া দিত। আজকে দুই দিন থেকে আমার বাড়িতে খাবার যায় নাই, আমি বুঝে নিয়েছি আলী আর জগতের মধ্যে বেঁচে না। আহারে কেমন নেতা ছিল, কেমন মন্ত্রী ছিল যে একজন বেধর্মীকে আপনার খোঁজ খবর নেয়, আলীর জন্য অঝর নয়নে কান্না করে। আর আজকে বর্তমানে আমাদের যে দেশের নেতা আছে তারা একটা তিরপল গরিব মানুষের বাড়িতে পৌঁছে দিতে লজ্জা লজ্জিত বোধ মনে করে। গরিব মানুষ বলছে ভাই একটা তিরপাল দিও, বলে গোডাউনে পড়ে আছে নিয়ে যাও, তোমার বাড়িতে আমাকে মাথায় করে ভেঙে দিতে হবে, বড় লজ্জা লাগছে। এই যুবকরা শোনো, আমার হযরত আলীর চাইতে বড় নেতা এখনো পর্যন্ত কেউ হয়নি, কিয়ামত পর্যন্ত হবে না। ওই আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজের মাথায় যবের আটার বস্তা লইয়া গরিবের বাড়িতে পৌঁছে দিয়েছে। জোরে বলেন সুবহানাল্লাহ। আর আজকে আমরা লজ্জা করি, যে আজকে আমরা লজ্জা করি। বাপজি ভাইরা, তাহলে তিনাদের নবীর প্রতি কত মহব্বত ছিল, আর আজকে আমাদের মহব্বত কেমন নবীর প্রতি, যে আমাদের কেমন মহব্বত। বাবা যে ভাইরা, আজকে আমার আমরা মনে মনে বলি আমরা নবীকে ভালোবাসি ভালোবাসি, কিন্তু অন্তরে মহব্বত নাই, শুধুই মাত্র মুখে মোরা বলি। এই যে অন্তর, এই অন্তরে মহব্বত নাই, শুধু আমরা মুখেই বলি। একজনের স্ত্রী মারা গেছে বুঝলেন তো, তার স্বামী যা কবরে হাওয়া করছে, কবরে হাওয়া করছে। তাই এখন স্বামী আর স্ত্রী রাস্তা দিয়ে হেঁটে এসে ওরা চিন্তা করছে যে হায় রে, কালকে ওর স্ত্রী মারা গেল আর কবরে হাওয়া করছে, কতই না ওর স্ত্রীকে ভালোবাসতো, আর আমি তোমার স্ত্রী এখনো পর্যন্ত জিন্দা আছে, আমাকে কই একবারও তো হাওয়া করলে না। তার স্বামী বলছে নিশ্চয়ই ও ভালো কাজ করেছে ওই জন্য হাওয়া করছে, তুই ভালো কাজ করিসনি তাই তোকে হাওয়া করি না। বলে কি ভালো কাজ করেছে খবরটা নিয়ে আসে। এক পা দুই পা করে আগিয়ে দিয়ে বলছে যে ভাই, আপনি যে আপনার স্ত্রীর কবরে হাওয়া করছেন, এই হাওয়াটা কবরে পৌঁছাবে না, যদি ভালো কাজ করে যেত আল্লাহ নিজে হাওয়া দিয়ে দিবে। জোরে বলেন সুবহানাল্লাহ। অতএব হাওয়া আর না করিয়া বাড়িতে যান। বলছে তোমরা যেখানে যাচ্ছ যাও, আমি যেটা করছি সেটা আমাকে করতে দাও। বলে ভাই আপনার স্ত্রীকে আপনি এত ভালোবাসেন? বলছে ভালোবাসা, এ ভালোবাসা টালোবাসা কিছু নয়। আমার স্ত্রী যখন মারা যায় তখন বলে গিয়েছে, ওসিয়ত করে গিয়েছে যে আমি মারা গেলে তো তুমি বিয়ে করবে আমি জানি, তবে কমসে কম আমার কবর যতদিন না শুকাবে অতদিন বিয়ে করিও না। এই জন্য আমি কবরে হাওয়া করছি যাতে তাড়াতাড়ি কবরটাও শুকায় আর আমার যাতে বিয়েটাও তাড়াতাড়ি হয়। জি, তো মানুষ মনে করছে আসলে ভালোবাসা, কিন্তু আর অন্তরে অন্য কিছু গাছে নাকি বলেন? আমি মানলাম যে আমাদের মায়েদের কথা একটু অন্যরকম হয়, তারা কিন্তু সরল, তাদের কথাও সরল হয়, কিন্তু কথা যে কিভাবে বলতে হয় এটা একটু ওদের অজানা, নাকি বলেন? কিভাবে বলতে হয় এটা একটু অজানা। আমার মা আপনার বুঝলেন এই কি বলে রুটি বানাইতে বানাইতে বুঝলেন, রুটি বানাইতে হয় কি দিয়ে, বেলন দিয়ে নাকি বলেন? তো রুটি বানাতে বানাতে হাতে বেলন আছে, এখন স্বামীকে বলছে হ্যাঁ গো কটা খাবে? এখন স্বামী চিন্তা করছে যে বেলনের বাড়ি না রুটি, জি বেলন হাতে নিয়ে বলছে কটা খাবা? তো ও কনফিউজ হয়েছে যে বেলনের বাড়ি না রুটির কথা বলছে। বলছে কি বলে রুটি, বলে একটু খুইলা বলো, ভয়ে জান কাঁপছে, হ্যাঁ তুমি খুইলা বলো। তা আমাদের মায়েরা বুঝলেন সরল কথা ঠিকই বলে, কিন্তু হ্যাঁ একটু অন্যরকম করে বলে, কারণ তারা বলতে হয় কিভাবে সেটা হয়তো অনেকের জানা নাই। তবে সব মায়েরা না, আজকে মায়ের আজকে এমনও মা আছে যে বুদ্ধি যে বিদ্যা আপনাকে দিবে, ওই বুদ্ধি বিদ্যা এলে যদি আপনি কাজ করেন আপনি সাকসেস হবেন। আপনি বলবেন হুজুর আমাদের স্ত্রীর বুদ্ধি নিয়ে কাজ কেন করবো, আমার কি বুদ্ধি কম আছে নাকি? আরে তুমি তো দূরের কথা, আমার নবী যখন জিহাদের ময়দানে যেতেন তো হযরতে খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার পরামর্শ নিয়ে যেদিন যাইতেন সেদিন যুদ্ধে জয়লাভ করে আসতেন। জোরে বলেন সুবহানাল্লাহ। সেদিন যুদ্ধে জয়লাভ করে আসতেন। তাহলে তিনারা নবীর কেমন প্রেমিক ছিল আর আমরা নবীর কেমন প্রেমিক। আমরা মুখেই বলি ভালোবাসি ভালোবাসি, কিন্তু অন্তরে নাই। বাবজি ভাইরা, আজকাল যুবকদের দেখছেন না, ফোনে যখন কথা বলছে, নতুন যখন বিয়ে করছে তখন বুঝলেন আরে বাপরে কত ভালোবাসা, I love you two three four five six seven eight nine ten eleven twelve যত আছে বলে দিলেন, কিন্তু অন্তরে নাই। আয় আপনি বলবেন যে এখনো অন্তরে মহব্বত নাই, হুজুর কে বলেছে? কারণ এখন তো মহব্বত বেশি, নতুন বিয়ে করছে, মোটরসাইকেলে ঘুরছে, তারপরে কি বলে বিবাহ বার্ষিকী পালন করছে, জন্মদিন পালন করছে, সব কিছু পালন করছে, কেক নিয়ে এসছে, সোনা দিচ্ছে, গিফট করছে। তাহলে কি আগের বাপেরা ভালোবাসেনি? আগের বাপেরাই বেশি ভালোবাসেছে স্ত্রীকে, কারণ আগের স্ত্রীতে আগের বাপেরা ভালোবাসেছে বেশি, তার জন্য পরকীয়া ছিল কম, আর এখন ভালোবাসা কম তাই পরকীয়া বেশি। যে ভালোবাসা থাকলে পরকীয়া হবে না। এখন বর্তমানে পরকীয়া বেশি, তার জন্য বোঝা যায় যে ভালোবাসা কম। আগে পরকীয়া ছিল কম, ভালোবাসা ছিল বেশি। তাই আমরা মুসলমান, আমাদের মুখেও মহব্বত থাকবে, অন্তরেও মহব্বত থাকবে। আল্লাহ তাবারাক তাআলা যেন সেই তৌফিক দান করেন। সকলে বলেন আমিন সুম্মা আমিন।